ফানুস উৎসব ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করল কেশিয়াড়ী স্মাইল ফাউন্ডেশন নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠন। শনিবার সন্ধ্যায় কেশিয়াড়ী রবীন্দ্র ভবনে এই উৎসবের আয়োজন ছিল। এই উৎসব উপলক্ষে এলাকার কচিকাঁচাদের নিয়ে অঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতার আয়োজন হয়। প্রায় ২ শতাধিক প্রতিযোগী এই দুটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। কেশিয়াড়ী স্মাইল ফাউন্ডেশনের এটি ছিল চতুর্থ বর্ষের আয়োজন। পরিবেশ রক্ষার ইচ্ছে থেকেই এই উৎসবের শুরু। এই ফানুস উৎসব উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয় সংগঠনের পক্ষ থেকে। নাচ, গান, আবৃত্তি, গীতিনাট্য পরিবেশন করে এলাকার কচিকাঁচারা। অনুষ্ঠানের মাঝে সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। সাংস্কৃতিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হবার পর রবীন্দ্র ভবনের সামনে বিশিষ্ট অতিথিদের দ্বারা ফানুস ওড়ানো হয়। এছাড়া উপস্থিত সমস্ত সদস্য সদস্যা এবং অভিভাবক ও প্রতিযোগীরা ফানুস উড়িয়ে শান্তি, সৌভ্রাতৃত্ব ও ঐক্যের বার্তা দেন। এদিন প্রায় শতাধিক ফানুস ওড়ানো হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক পরেশ মুর্মু, কেশিয়াড়ী থানার আইসি বিশ্বজিৎ হালদার, কেশিয়াড়ী ব্লকের বিডিও হিতাংশু হালদার, কেশিয়াড়ী পঞ্চায়েত সমিতির সদস্য উত্তম শীট, বিশিষ্ট কবি ও সাহিত্যিক প্রদীপ কুমার মাইতি, বিশিষ্ট শিক্ষক অখিল বন্ধু মহাপাত্র, বিশিষ্ট শিক্ষিকা অনিন্দিতা সাউ, স্মাইল ফাউন্ডেশনের সভাপতি অশোক ব্যানার্জি, সহসভাপতি সুদীপ্ত মিত্র, কার্যকরী সভাপতি পূর্ণচন্দ্র দণ্ডপাট, সম্পাদক মনীষ সাউ, সহ সম্পাদক সুধাংশু চিংড়ি, জয়ন্ত মাইতি, কোষাধ্যক্ষ প্রদীপ দাস, দেবাশিস দে, অমিত মণ্ডল, সোমনাথ পাল, অঞ্জন বেরা, সত্যেশ্বর মহাপাত্র, স্বপ্নানন্দ ব্যানার্জি, অপর্ণা মিত্র সহ সংগঠনের অন্যান্য সদস্য ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
প্রতিযোগিতা যারা তাদের সঙ্গে এই মঞ্চে এসে আছো উষসী, দ্রুত চলে এসো ওর পাশে। আরেকবার
যাকে রোজ দেখেন তার শাড়ি।
বিশেষ করে পুষ্পস্তবক। এবারে নৃত্য নিবেদন তিনি সরে যাচ্ছেন বিশ্ব সম্প্রতি হওয়ার পর্ব। পৌমিলি পাত্র।
বিভিন্ন সময় ওনারা যান আমাদের কাছে এবং বা আমাদেরকেও বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে আমন্ত্রণ জানায়। দেখেছি ওনারা যথেষ্ট সমাজ সেবামূলক কাজকর্ম খুব আন্তরিকতার সঙ্গে করেন, যেটা আমাদের সমাজে যথেষ্ট অগ্রণী ভূমিকা নেয়। আমি একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে দেখলাম ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে এবং যে সময়টা ওনারা ক্যাম্পটা অর্গানাইজ করেছিল, বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছিলাম পেপার বা অন্যান্য জায়গা থেকে, সেই সময় ব্লাডের প্রচুর ক্রাইসিস চলছিল। ঠিক সেই পিক পয়েন্টে কিন্তু ওনারা এই প্রোগ্রামটাকে অর্গানাইজ করেছিলেন। অত্যন্ত ভালো লেগেছিল ওই প্রোগ্রামটাকে আমাকে জানানো আসার জন্য এবং ওই ক্যাম্পটা করার জন্য। এছাড়াও শুনেছি ওনারা হেলথ চেক আপ প্রোগ্রাম করেন, বিভিন্ন যে চাইল্ড ম্যারেজ বা অন্যান্য যে সমস্ত সামাজিক যে ব্যাধিগুলো আছে সেগুলো দূর করার জন্য ওনারা অ্যাওয়ারনেস ক্যাম্পেন করেন। এবং আজকে শ্যামা মাকে আহ্বান করার জন্য আজকের যে এই সাংস্কৃতিক অনুষ্ঠান সহ পরিবেশ বান্ধব যে ফানুস উৎসব, সেটাও অত্যন্ত ভালো লাগছে যে অল্প পয়সায় অল্প খরচে পরিবেশ বান্ধব এই ফানুস উৎসব মানুষকে আনন্দ দান করবে। যারা অর্গানাইজার আছেন তাদেরকে একটু অনুরোধ রাখবো, অত্যন্ত কনজাস্টেড এলাকা, দেখবেন এই ফানুস উৎসবে কোনো ফানুস যদি ফলস হয়ে কোনো বাড়িতে যা না পড়ে, কোনো যেন দুর্ঘটনা না ঘটে।
ফাউন্ডেশন দ্বারা আয়োজিত এই ফানুৎসব, এখান থেকে এই রবীন্দ্র ভবনের যে গ্রাউন্ড আছে সেখান থেকে ফানুস জ্বালানো হবে এবং তারপর সেটা ওড়ানো হবে। সেটা দেখার জন্যে কেচারিবাসী ওয়েট করে থাকে এবং তারই প্রতীক্ষা চলছে। তো স্মাইল ফাউন্ডেশন নামের মধ্যেই কিন্তু এর মিনিং লুকিয়ে আছে, স্মাইল, হাসা। তো এনাদের যে অ্যাক্টিভিটি থাকে মানুষের মুখে সেটা মানে স্মাইল নিয়ে আসে, হাসি নিয়ে আসে। তাই প্রত্যেক কমিটি মেম্বার্স থেকে শুরু করে যারা আছে এই ক্লাবের কর্মকর্তা, তাদেরকে ধন্যবাদ জানাবো। সঙ্গে সঙ্গে এটাও বলি, সারাটা বছর ধরে কিছু না কিছু প্রোগ্রামের আয়োজন এনারা করে থাকেন। বেশ কিছুদিন আগে, বেশ কিছুদিন নয়, প্রায় 2-3 মাস আগে ঔরঙ্গাবাদ প্রাইমারি স্কুলের প্রাঙ্গণে ইনাদের পক্ষ থেকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করা হয়েছিল এবং সেখানে good numbers of blood unit collect করে ওনারা কিন্তু ব্লাড ব্যাংকে পাঠাতে পেরেছিলেন।
ফানুস উৎসব সবার জন্য সম্প্রীতি, শান্তি এবং সহাবস্থানের উৎসব ফানুস উৎসব। ফানুসের মধ্য দিয়ে আমাদের শিক্ষা, আমাদের চেতনা, আমাদের জ্ঞানের আলো, মা দুর্গার আশীর্বাদে, মা লক্ষ্মীর আশীর্বাদে মা শ্যামা মায়ের আশীর্বাদে আমাদের প্রত্যেক সন্তান সন্ততি যেন সত্যি সত্যি দুর্গা হয়, লক্ষ্মী হয়।
গত বছরও ওনারা করেছিলেন, খুবই ভালো লাগছিল। গত বছরের তুলনায় এবছর অনেকের উপস্থিতি দেখতে পাচ্ছি, কারণ গত বছর সামনে হয়েছিল, কিন্তু এবছর রবীন্দ্র ভবনের ভিতরে হচ্ছে, যেখানে সব দুপুর থেকে ছোট ছোট ছেলে মেয়েদের আবৃত্তি করানো হয়েছে এবং অঙ্কন প্রতিযোগিতা হয়েছে। খুবই ভালো লাগছে যে প্রত্যেকের মা বাবারা এসছেন, আপনারা আপনাদের ছেলে মেয়েদের নিয়ে এখানে তারা যে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে উৎসাহ দেওয়ার জন্য। এইভাবে আপনারা দিয়ে যান, ভালো লাগছে। পরবর্তী পর্যায়ে আরও কিছু প্রতিযোগিতা করতে পারলে ওনাদের বলবো যাতে আরও কিছু নাচ গান আবৃত্তি তো হচ্ছে, তার সঙ্গে দু একটা আরেক প্রতিযোগিতা জুড়ে দিলে মনে হয় আরও ভালো হতো।
আমাদের স্মাইল ফাউন্ডেশনের কিন্তু ফানুস উৎসব ও সাংস্কৃতিক প্রতিযোগিতা 2025 এই নিয়ে আমরা কিন্তু 4 বছর পদার্পণ করলাম। অবশ্যই আপনাদের সাহায্য সহযোগিতার দরুনই আশা রাখবো ভবিষ্যতেও আপনারা আমাদের এই প্রতিযোগিতা ও ফানুস উৎসবে আমাদের সাহায্যের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
আপনার পরিবারের কোনো সদস্য বা সদস্যা কি মাদকাসক্ত হয়ে জীবনটাকে শেষ করে দিচ্ছে? তাহলে আজই যোগাযোগ করুন। কেশিয়ারিতে এবার থেকে নেশা মুক্তি কেন্দ্র শুরু হয়েছে, যেখানে আপনার পরিবারের মাদকাসক্ত ব্যক্তিকে চিকিৎসা করাতে পারবেন। তাই আসুন আপনাদের সহযোগিতার জন্য নেশা মুক্তি কেন্দ্র আরোগ্য নিকেতন, নেশা ও মানসিক রোগের চিকিৎসা এবং কাউন্সেলিং সেন্টার, অভিজ্ঞ সাইক্রিয়াটিস্ট দ্বারা সুচিকিৎসা, বিজ্ঞানসম্মতভাবে মোটিভেশনাল ক্লাস, প্রতিনিয়ত ডাক্তারদের দ্বারা মনিটরিং, কম খরচে ওই মানুষটিকে সঠিক পথে নিয়ে আসুন। কেশিয়াড়ি কিষাণ মান্ডির কাছে সেন্ট্রাল বাস স্ট্যান্ড যাওয়ার রাস্তায় আরোগ্য নিকেতন নেশা মুক্তি কেন্দ্র। আমাদের ফোন নাম্বার 8653774983।